মোহতারাম মিজানুর রহমান মুহিব্বি, আপনার কাছে জানতে চাইব যে তওবা আসলে কিভাবে করবে মানুষ? তওবায় নসুয়া আছে, এই তওবা নসুয়াটা কি? অনেক সময় অনেকে আবার তওবা এবং ইস্তেগফার এই দুইটাকে গুলিয়ে ফেলি আমরা। এই তওবা এবং ইস্তেগফারের মধ্যে পার্থক্যটা কি, এই বিষয় নিয়ে যদি একটু সংক্ষেপে বলেন।
জি, আমি আপনি চমৎকার একটি প্রশ্নের অবতারণা ঘটিয়েছেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন সূরাতুত তাহরীমের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওহ মাই বিলিভার্স, বিশ্বাসী বান্দাগণ, তোমরা আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে বিশুদ্ধ তওবা করো, তওবা নাসুহা। এমন একটা সময় ছিল, আমরা শুনেছিলাম গ্রামগঞ্জে, আমরা শুনেছি নাসুহা নামক এক মহিলা ছিল, তিনি নাকি তওবা করতেন, সেই বিশুদ্ধ তওবা আল্লাহ কবুল করেছেন, নাউজুবিল্লাহ। এটি আসলে নিতান্তই বানানো কথা, এমনটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বোঝান নাই। আমরা সংজ্ঞা কোথায় থেকে নেব? তাফসিরে খাজিনের ভিতরে চমৎকারভাবে কোট করা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে প্রশ্ন করা হয়েছিল যে সুইলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নাসুহা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছিলেন হয়েছিল যে আপনি আমাদেরকে বলেন তাওবায়ে নাসুহা কাকে বলে? আল্লাহ তাআলা বলছেন যে তাওবায়ে নাসুহা করার জন্য কি চমৎকার একটি ডেফিনেশন দিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা। তিনি বলেছেন, শোনো, তাওবায়ে নাসুহা হচ্ছে হিয়া আইয়া তুবা সুম্মা লা ইয়াউদা ইলা যামবি কামা লা ইয়াউদুল লাবানু ইলা দর'i। তিনি বলেছেন এটি এমন একটা বিশুদ্ধ তওবা যে যে ব্যক্তি তওবা করবে সে কখনো গুনার কাছে যেতে পারবে না, যেমনি ভাবে গরুর ওলান থেকে দুধ দহন করার পরে এক ফোঁটা দুধ গরুর ওলানের ভিতরে ঢোকানো যায় না, প্রবেশ করানো যায় না, ঠিক গুনাহকারী তায়েব সে তওবা করার পরে যদি সে বিশুদ্ধ তওবা করে সে গুনার কাছে ওরকম যেতে পারে না যেমনি ভাবে এক ফোঁটা দুধ ওলানের ভিতরে প্রবেশ করানো যায় না। আল্লাহু আকবার। চিন্তা করেন, বর্তমান তথ্য প্রযুক্তি প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, এই হাদিস নিয়ে বিজ্ঞান আধুনিক গবেষণা করেছে যে আমরা এত আধুনিক যন্ত্র আবিষ্কার করেছি, এক ফোঁটা দুধ আমরা ওলানের ভিতরে প্রবেশ করাবো, কিন্তু ফানি is that, মজার ব্যাপার হচ্ছে আজকে এক ফোঁটা দুধ তারা গরুর ওলানের ভিতরে প্রবেশ করাতে পারে না। আল্লাহু আকবার। তার অর্থ হচ্ছে যে ব্যক্তি তওবায় নাসুহা করবেন, তাওবাতান নাস, জি জি।
সে কখনো গুনার দিকে ফিরে যেতে পারবে না।
আরেকটি কোটেশন আমি জানতে চাই, সেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, তওবায় নাসুহা হচ্ছে আল ইস্তিগফার বিল লিসান, জিহ্বা দিয়া আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার, যেটি আপনি বলছিলেন, আমি বলবো যে জিহ্বা দিয়া ক্ষমা ভিক্ষা চাওয়া, আর নাদম বিল কালব, অন্তরের দ্বারা অনুশোচনা, ওয়াল ইখমার, আর প্রতিজ্ঞা করা, আল্লাহ ইয়াউদা ইলাইহি আবাদান, কখনো সে গুনার কাছে যাবে না। এটি নিজের কল্পনা, নিজেকে দৃঢ়ভাবে প্রত্যয়ভাবে সে দাঁড় করাবে যে আমি গুনাহ করেছি, আমি কখনো গুনাহ করব না। আপনি জানতে চেয়েছিলেন যে তাহলে তওবা আর ইস্তেগফার এটির ভিতরে পার্থক্য কি? দেখেন, তওবা এটি শব্দের অর্থ হচ্ছে আন-নাদম, অনুশোচনা। আমরা একটা গুনাহ হয়েছে, আমার খারাপ লেগেছে, আমি অনুশোচনা করছি। কিন্তু যে ব্যক্তি ইস্তেগফার করবে, এটি ইস্তেফাল থেকে, ইস্তেফালের একটি খুসুসিয়াত বৈশিষ্ট্য হচ্ছে এটা সে নিজের থেকে তলবে মাখাজ যেটাকে বলে চাওয়া, সে তার অন্তরের ভিতরে তওবার আগুন জ্বলবে যে আল্লাহ আমি আমার গুনাহ করেছি, কখনো আমি আর গুনাহ করব না, আল্লাহ আজ করেছি এখন ছেড়ে দিলাম, আল্লাহ আর গুনার কাছে যাব না। তো একটি হচ্ছে অনুশোচনা, তো অনুশোচনার পরে সে হয়তো গুনাহ করতে পারে, কিন্তু ইস্তেগফার শব্দ হচ্ছে ক্ষমা ভিক্ষা চাওয়া।
অন্যায় অপরাধ থেকে আল্লাহর কাছে পানা চাওয়া, ক্ষমা চাওয়া,
হ্যাঁ হ্যাঁ জি, দেখেন এইটা চাইতে গিয়ে আমরা অনেক সময় মারাত্মক ভুল করে ফেলি। আমরা অনেক সময় পড়ি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটি ইস্তেফাল থেকে আসছে, মাদ্দা হচ্ছে, মূল অক্ষর হচ্ছে কাফারা কুফরুন, অর্থ হয় আস্তাগফিরুল্লাহ যেহেতু তলবে মাখাস, যে আল্লাহ আমি কাফের হতে চাই, নাউযুবিল্লাহ। অথচ আস্তাগফিরুল্লাহ গইন দিয়ে উচ্চারণ করতে হবে। তো আস্তাগফিরুল্লাহ ইস্তেফাল থেকে আসলে গাইন ফা রা হচ্ছে মাদ্দা, তার অর্থ হচ্ছে গুফরুন।
ক্ষমা।
আরে হ্যাঁ, তাহলে যদি ব্যক্তি ইস্তেফা ইস্তেগফার করবে, সে ইস্তেগফারের ক্ষেত্রে আস্তাগফিরুল্লাহ বলবে এবং নিজের গুনাহকে সামনে রেখে সে তওবার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে নিজের গুনার জন্য ক্ষমা ভিক্ষা চাবে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার তওবাটাকে কবুল করবে।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা। বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।